কেক বানাইব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? এই তো আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আমাদের আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ছেলেকে স্কুলে ভর্তি করানোর পর থেকে খুব ব্যস্ততায় সময় পার করছি, যার কারণে ভিডিও করেও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। হ্যাঁ, যাই হোক, আজকে ইচ্ছে হচ্ছে অনেক আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, সেই কারণে এই যে ভিডিওটি নিয়ে হাজির হওয়া। এই তো সকাল সকাল ছেলেকে নিয়ে বের হয়েছিলাম স্কুলে দিয়ে আসতে, তো দিয়ে ওখানে বসে থেকে আবার স্কুল ছুটির পর নিয়ে আসতে হয়। এদিকে আজকে বের হয়েই দেখি বাইরে রৌদ্রের তাপ অনেক। তো সকাল এত সকালেই এত রৌদ্রের তাপ, আল্লাহ জানে সারাদিন কেমন যায়। গরমের দিন যেহেতু গরম তো একটু পড়বেই, তারপরও এই কয়েকদিন ধরেই যে পরিমাণ গরম পড়তেছে এতে কিন্তু মানুষ অসুস্থ হওয়ার পথে। তো যাই হোক, আমরা মা ছেলে যখনই বাইরে বের হই একটা ছাতা নিয়ে সাথে করে বের হই, এতে করে রৌদ্রের তাপটা একটু কম লাগে। তো ছেলেকে স্কুল থেকে তারপর বাসায় চলে আসছি আমরা। এখন তো বাসায় এসে একটা কেক বানাবো। অনেকদিন ধরেই ছেলে কেক খাওয়ার জন্য বায়না ধরছিল, তো অনেক দিন হয়ে গিয়েছে ছেলেকে কেক বানিয়ে দিব দিব করে প্রায় এক সপ্তাহ ছেলেকে ঘুরিয়েছি। আজকে তো ছেলে একদমই কান্নাকাটি করে ফেলছে যে এখনই কেক বানিয়ে দিতে হবে, না দিলে সে রাগ করবে। যাই হোক, বাচ্চা মানুষ কতদিন আর ঘুরিয়ে ফিরিয়ে রাখা যায়, এখন তো কেক বানাতেই হবে। সে কারণে এই যে মা ছেলে মিলে কেক বানাতে বসে পড়ছি আমরা। তো আমি কাজ করলে আমার ছেলে তো আর দূরে থাকবে না, সে আমার সাথে সাথেই থাকবে। এই তো আমরা মা ছেলে মিলে কেক বানাচ্ছি।
জায়গা জমি
ওইগুলা পরে
এখন
ওদি
তোমার মুখে ছিটা যাবে তো, তুমি সরো।
আমনের টিয়া আমার হলো হুনায় নিয়ে দিন না,
ওটা কি?
হুম,
না না।
ওটা
এটা ওইটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার,
আমি আপনি দেন না, আপনার হাতে নিজে খায় আমার অন্তত না খায় না,
জানিয়া দেবা কি করি?
ওইটা দিলে একটা সুন্দর গ্যারান আসবে।
তোর এটা তাও যাও না বেশি ঘুরে গেলে এই দেওয়ান লাগবে না, কি হলেই বলে দেখবেন যে কি থাকবে না না
ইস্তি
হুম, দেখি।
সবাই।
বিরিয়ানি খাইতে মন চায়।
গরম যেই।
বেড়া
হুম, পরে না যে
এত তেল দুই চামচ, আরে মাবুদ,
ধরো না। হ্যাঁ
ডাটা দিয়ে
দেখি এটা দাও।
আমি
কেক বানাই।
হুম, আস্তে আস্তে, এইভাবে না।
আমি পাই না,
দুধ তো নাই, দুধ ছাড়াই দিতে
আমি পাই না।
ইব্রাহিম রে বুঝাইলাম যে তুই দুই নম্বরে কাম করস, তুই কি লিয়া করস
ওদিকে পড়ি দুটো আহিয়াম তখন দাদা কাহিয়াম ওটা দিতাসু কে
খাবার।
বাটিতে ঢালবো না কেক।
কে
সবাই হলো সেটিং এ থাকে, বুঝছেন, সেটিং দিয়ে।
তোমার টাকা পাঠাই দিছে পঞ্চাশ হাজার। হুম, কত আর হইব? ষাট হইব।
আস্তে আস্তে বাবা, আস্তে
হ্যাঁ
আসছি কে
হ্যাঁ, পাঠাই দিব, বেচা হইলে কইলো ভাই বেচা হইলে আবার পাঠাই দিব।
একটু
আমি আবার ওই দিন কই আইছি ভাই, আমার মাল বেচা হইলে যে অন্য কেউ কাছে টাকা না দেন, আমার মাল বেচা হইলে আগে আমার টাকা দিবেন।
অন্ধকার হয়ে গেল মোবাইল। দাঁড়ো
হ্যাঁ,
মোবাইল অন্ধকার হয়ে গেল কে?
নাহলে এই সমস্যাটি হয় আর কি, বুঝছেন?
দাঁড়ো।
হ্যাঁ, ওইটাই কথা, ওইটাই। নতুন কিনলে ভাই একটা গাড়ি আপনি দশ বছর, এই আমার গাড়ি তুমি না পুরা জর্জরা গাড়ি, না টান দিলে বলবো। হ্যাঁ, এই যে আমার, হ্যাঁ, দিয়ে ওরা ফোন দিয়ে জিগা আমার কি হাল খারাপ।
চুলায় কেকটা বসিয়ে দিয়েছি, তো হতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগতে পারে। ওভেন হলে তাড়াতাড়ি হয়ে যেত। তো কেক বসিয়ে দিয়ে এর ফাঁকেই আমরা ঘরের বাকি কাজগুলো করে নিয়েছি। এখানে আমি তরকারি কাটতেছি আর আমার হাজবেন্ড মাছ কুটতেছিল। আর ছেলে তো এই যে আমাদের কাজে হেল্প করছে অনেক, দেখতেই পাচ্ছেন।
আমরা এভাবেই সবসময় সব মিলেমিশে কাজগুলো করে নিই, ঘরের কাজ, বাহিরের কাজ, সব কাজ। বাহিরের কাজ বলতে আমি তো আর বাহিরে কাজ করি না, আমার হাজবেন্ড বাইরে কাজ করে, প্লাস আমার সাথে ঘরের কাজে হেল্প করে। এদিকে এই যে আমি ঘর গুছানোর কাজ করছিলাম, তো তরকারি কুটে কুটে রেডি করে রেখেছি। আজকে আবার রোজার ছিলাম, যার কারণে তো দুপুরে রান্না করব না, রান্নাটা একটু দেরি করে করব, ইফতারের সময় যাতে খাওয়া হয়। এদিকে ঘরের বাকি কাজগুলো করে ঘরটা পুরো গুছিয়ে নিয়েছি।
পাঁচ মিনিট
পাঁচ মিনিট লাগবে আর হইতে।
দিকি কই আমি দিগু
হুম,
কি কেমন করবা, কি কেমন করো
গরম কিন্তু।
ওখান আমি দেখো কি খাই। ওই ওটাকে ওই তোর কি ওই মদা উঠি
মজা হয়েছে? গরম বাবা,
কি করছি?
তুমি যেই করছো না,
কোনটা কোনটা ই করছি, কোনটা ই করলাম?
গরম ঠান্ডা। হ্যাঁ, পানি খেয়ে দাও।
সালাম আলাইকুম ভাই।
এক জায়গায় বসে খাও, এই যে ঘরের মাছই ঘুরে, এখানে বসে খাও, খাইয়ে পানি খাও।
এই তো ঘরের সব কাজ শেষ করে ছেলেকে গোসল করে ফ্রেশ করে দিয়েছি। এখন হচ্ছে আমি অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়েছি, ওইগুলো ধুবো। আর এইদিকে আমার হাজবেন্ড রান্না বান্না করছে। তো কাপড় চোপড় বেশি ভিজিয়েছি সেই কারণে বলতেছে যে তুমি এত কাপড় চোপড় ধুয়ে আবার রান্না করবা কখন? তো আমি রান্নাটা করে দিই। এদিকে সে রান্না করে ছেলেকেও ভাত দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, আর আমার ছেলে এদিকে একা একা হাত দিয়ে ভাত খাচ্ছে। যাই হোক, সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ও মাত্রই একা একা খাওয়া শিখতেছে। তো ভাত খাওয়া তো শিখছে ঠিক আছে, এখানে কিন্তু ওর তরকারি দিয়ে ভাত খেতে চায় না, একা যখন খায় শুধু আলু আর সাদা ভাত খাবে। তো আস্তে আস্তে সব খাবারই শিখে যাবে, এখন শুধু আলু দিয়ে শুরু করেছে। তো একে একে সব শাক সবজি খাওয়ানো শিখাতে হবে আমার, আর কি করার। এদিকে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে ছাদে চলে আসছি মেলে দেওয়ার জন্য। অনেকগুলো কাপড় যেহেতু নিচে মেলার জায়গা ছিল না, তা যার কারণে ছাদে নিয়ে চলে আসছি আমরা দুজনেই। এদিকে আমাদের সাথে আমাদের বিল্লুগুলো চলে আসছে। তো এই দুইটাই তো আমরা যেদিকে যাই সাথে সাথেই চলে যায়। এই তো কাপড়গুলো সব মেলে দিচ্ছি আমরা দুজন।
আসো। ডাকে কেমনে তুমি?
হ্যাঁ, কাল দাও না কই বই রইছে যায়, ওই জায়গাটা মনে একটু ঠান্ডা হইছে হয়।
হ্যাঁ, এটা ডাকে কেমনে? কি? হুম
ল পোলাটা ঘুমাইতেছে একলা একলা, ওই টেলে কি লাগাই দিব, আর চা খাওয়াইতি বাধা দিয়া। কি করা হয়ে গেল, দশ পনেরো হাজার টাকার জিনিসপত্র ছাদে উঠাইলেই ছাদ শুকানো।
হুম
এটা দুই তিন দিনের ভিতরে একটা সুন্দর কালার হইব।
হুম
এটা যা।
হ্যাঁ।
এদিকে ছাদ থেকে নামার সময় গাছের একটা পাকা পেঁপে পেড়ে নিয়ে আসলাম আমরা। তো পেঁপেটা পুরোপুরি পাকে নাই, দু তিন দিন রেখে দিলে পাকবে। আর এদিকে আমার হাজবেন্ড কি কি রান্না করলো দেখাই আপনাদেরকে। তো এইখানে তো মাছ রান্না করছে, এইখানেও মাছ চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছে। আর এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল দিয়ে। তো এগুলোই রান্না। এই খাবারগুলো তো আমরা রাত্রে খাবো, আর সন্ধ্যার জন্য ইফতারি বানানো হবে, একটু পরে বানাবো। এদিকে বিকেল দিকে দেখি হঠাৎ করে বাতাস। তো সারাদিন যে গরম পড়ে, গরমের মাঝে যখন যে বিকেল বেলা বাতাস শুরু হয় তখন কিন্তু ভালোই লাগে। খুব ঠান্ডা বাতাস আসছিল। আর এইদিকে দেখেন একটু মেঘলা মেঘলা আবহাওয়া, জানি না বৃষ্টি হবে কিনা।
ইদিয়া।
ও ইদিয়া আসিকে ডিব্বা বিকয়কে কি দেয়
হুম, কি বৃষ্টি দীক্ষা ঘরে আসতে হবে এখন? হ্যাঁ, যাও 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 গোরগা যাও।
বৃষ্টি
হুম,
বৃষ্টি থাকে না কে?
বৃষ্টিতে যে ভিজে যায় এই জন্য বৃষ্টি থাকে না।
শুধু সস খায় না আব্বু।
তো খাবো না মোমো গন্টু মোমো দিয়া কাটি নিহিয়াম। দশটু ওখানে
আচ্ছা রাখো।
দশ দশ।
হুম।
এই তো সন্ধ্যাবেলা ইফতার করার জন্য বসে পড়ছি, একটু পরেই আজান দিয়ে দিবে। তো ইফতারিতে যে অল্প কিছু মোমো বানিয়েছিলাম, চিকেন মোমো, আর তো বিভিন্ন ফল আছে, আর এখানে দই দিয়ে মাঠা বানিয়েছিল আমার হাজবেন্ডে।
আপু ওখানে দাও।
তো এগুলা দিয়ে আজকের ইফতার করব। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, সারাদিনের সব কাজকর্মই তো আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।